গোপালকে নিয়ে বনভোজনে যাচ্ছি জীবনে প্রথমবার। অনেক জায়গায় গেলেও তবে বনভোজন উৎসব তাও আবার গোপালের সাথে এই জীবনে প্রথম। ওখানে গিয়ে পৌঁছিয়ে দেখছি কর্মকর্তারা বেশ নাম মিলিয়ে মিলিয়ে হাতে একটা করে ব্যাচ পরিয়ে দিচ্ছে। আমিও আমার লাডুর সাথে লাইনে দাঁড়িয়ে ব্যাচটা হাতে সুন্দর করে পরে নিয়েছিলাম। অনেকেই লাইনে তখন ছিল, একটু ভিড় ছিল, তবে মজাই লাগছিল। এরকম একটা অনুষ্ঠান তাও আবার জীবনে প্রথম লাডোর সাথে, বাবা কি আনন্দ। ওখানে গিয়ে লাডোকে একটু সাজিয়ে গুছিয়ে দিলাম, কারণ আজকে ভেবেছিলাম লাডোকে একটু ফুলের গয়না দিয়েই সাজাবো, তাই জন্য লাডোর জন্য একটা সুন্দর মুকুট তৈরি করতে বলেছিলাম, তবে খুব একটা বড় সড়ো করতে পারিনি। যাই হোক, তাড়াহুড়োর মধ্যে এইটুকু পেয়েছি, এটাই অনেক। ওখানকার পরিবেশটা ঠিক এমনই ছিল। সদস্যরা সবাই দেখছিলাম হলুদ পাঞ্জাবি পরে ঘুরছে, আর প্যান্ডেলের বেসটা হলুদই ছিল, যেখানে ঠাকুর বসেছে বা যেখানে খাওয়া দাওয়া হচ্ছে বা সবাইকে বসবার যে ব্যবস্থা করা হয়েছে সবটাই কিন্তু হলুদ আর সাদার মধ্যে ছিল। বাইরেটা ছিল সুন্দর ফুলের বাগান, ঢুকতে একটা অপূর্ব একটা রাস্তা, আর রাস্তার দুধারে এরকম সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে। আর প্যান্ডেলে ঢুকতেই আমার লাডো বসে আছে। খুব সুন্দর লাগছিল যখন ওকে সাজিয়ে গুজিয়ে বসিয়েছিলাম। আর দেখো এখানে দূর দূরান্ত থেকে কত লাডো এসেছে। এখানে প্রথমে ছিল 100 জন গোপাল, তবে অনুষ্ঠানটা কিন্তু 150 জন গোপালের হয়েছে। শুধুমাত্র গোপালের নয়, যারা গোপালকে ভালোবাসে তারাও কিন্তু অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। তো সুন্দর করে গোপাল সোনারা এখানে সেজেগুজে এসেছে প্রত্যেকে, কাকে ছেড়ে কাকে দেখবো, চোখ ঝলসে যাচ্ছিল। এত গোপাল একসাথে আমি জীবনে কখনো দেখিনি। আর এই অনুষ্ঠানে না গেলে বুঝতাম না যে এত মানুষ গোপালের প্রতি শ্রদ্ধা রাখে, এত মানুষ ভালোবাসে। আর আমি না বাড়ি থেকে তিলকটা পড়তে ভুলে গিয়েছিলাম, ওখানে এক কোনায় বসে তিলকটা পড়ছিলাম, তবে আমাকে দেখতে পেয়ে বেশ অনেকে এগিয়ে এসেছিল যে একটু তিলক পরিয়ে দেওয়ার জন্য। এক ভক্ত তো এসে বলেই ফেললো, আরে বাবা, এটা তো একটা বিউটি পার্লার হয়ে গেছে। হবে নাই বা কেন, এখানে যে সৃষ্টিকর্তা, যিনি সর্বাঙ্গীন সুন্দর, তিনি এখানে রয়েছেন, তাহলে এটা কি কম সৌন্দর্যের একটা জায়গা? আর আমরা এখানে প্রত্যেকে এক রকম শাড়িতে সেজেছিলাম, এক রকম উত্তরীয়তে সেজেছিলাম। যে সমস্ত মায়েরা তাদের গোপালকে নিয়ে এসেছিলেন, সবাই আমরা এক রকম সাজে সেজে উঠেছিলাম। যে মায়েরা লাল সাদা পরতে পারবে না, সেই মায়েরা শুধুমাত্র ছিল লাল আর হলুদে, তবে সেজেছিলাম কিন্তু একই রকম। এত সুন্দর একটা পরিবেশ ওখানে তৈরি হয়েছিল। তবে কিছু গোপালের বাবাও ছিল। শুধুমাত্র গোপালের মায়েরা নয়, গোপালের বাবারাও কিন্তু একরকম পাঞ্জাবিতে সেজেছিল।
সবাই আমরা সারিবদ্ধভাবে এখান থেকে যাচ্ছিলাম।
আর আমার লাডোকে দেখো।
আর একটা কোল ঠিক জোগাড় করে নিয়েছে, সে তো একের পর এক কোল বদলিয়েই যাচ্ছে। শুধুমাত্র যে মাম্মামের কোলে চেপেছিল তা কিন্তু নয়, প্রচুর মানুষের কোলে চেপে সে তারপরে গিয়ে পৌঁছালো পুজো প্রাঙ্গণে, যেখানটা পুজো হচ্ছে। সেই সিংহাসনে তাকে সাজিয়ে গুজিয়ে বসিয়ে দিয়ে আসলাম। আর দেখো লাইনে তখনও কত গোপাল দাঁড়িয়ে আছে, তারা সিংহাসনে বসবেন সেরকম একটা সময়। চারিদিকে কত মানুষের আনাগোনা। সত্যি বলতে কি, এই গোপালের উৎসব যে কি হতে পারে আমার কোনো ধারণা ছিল না। 150 জন গোপাল সোনা এখানে একসাথে বসে ভোগ প্রসাদ গ্রহণ করছে। এই দৃশ্য দেখা সত্যি ভাগ্যে না থাকলে সম্ভব না। তবে আয়োজককেও অনেক ধন্যবাদ যে এত সুন্দর একটা আয়োজন আমাদের জন্য করেছিলেন।
প্রসাদ গ্রহণের
পরে বিকেল বেলায় আমরা কিন্তু বসে একটা সুন্দর অনুষ্ঠানের সাক্ষী হয়ে থাকলাম। অনুষ্ঠানটা সবাই মন্ত্রমুগ্ধ হয়ে দেখছিল। এত মানুষ চারিদিকে এত মনোযোগ দিয়ে অনুষ্ঠানটা দেখছিল। এখানে নৃত্যগুরু নাচ করছিলেন, তবে তার এক শিষ্য যিনি কৃষ্ণ সেজেছিলেন, উফ অসাধারণ তার রূপ। ভগবান শ্রীকৃষ্ণকে চোখে দেখিনি, কিন্তু যখন তিনি আমাদের সামনে এলেন মনে হচ্ছিল যেন ঠিক এরকমটাই হবে। কোনো ভাষায় প্রকাশ করতে পারবো না। এক কথায় বললাম যে অনুভূতিটা ঠিক এমন ছিল, আমার গায়ের লোমটা খাড়া হয়ে গিয়েছিল। এত ভালো লাগছিল সেই পরিবেশটা। সবকিছুই তো ঈশ্বরের আশীর্বাদ। আর দেখো সন্ধেবেলা আমরা সব মায়েরা কিন্তু এখানে হাতে প্রদীপ নিয়ে গঙ্গা আরতি করব বলে দাঁড়িয়েছিলাম। সারাটা দিন কত মজা করে কেটে গেল, কত মানুষের সাথে পরিচয় হলো, কত আনন্দ হলো।
আমার লাডোকে নিয়ে যে
আর কত ফটো সেশন চললো, এত স্মৃতি বয়ে নিয়ে বাড়ি চলে আসলাম। সবাই ভালো থেকো, সবাইকে ভালো।